Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন বাজছে ঠিক 11টা বাজতে 10, একটু 5 মিনিট ফাস্ট আছে। ও হো, ঠাকুরের পুজো দিয়ে উঠেছি, কিন্তু আমার প্রদীপ নেভাতে আমি ভুলে গেছি। থেকে চেষ্টা করছি, নেভাতেই পারছিলাম না, ফু দিয়ে তো প্রদীপ নেভাতে নেই, তো সেই জন্য মেঘার একটা খাতা দিয়ে তারপরে নেভালাম। আর আজকে হবে চিকেন, তো চিকেন হবে, কিন্তু ফ্রিজে চিকেন রেখেছিলাম, অল্প হয়ে গেছে। তো পেঁয়াজ আদা রসুন সব কেটে নিয়েছি, কিন্তু আমাকে চিকেন আরেকটু কিনে নিয়ে আসতে হবে, অন্তত 500 মতো নিয়ে আসতে হবে। কারণ শুধু শুধু সেই গ্যাস জ্বালানো হবে, একদম অল্প চিকেন আছে, হার্ডলি হয়তো 100 কি 200 হবে এরকম চিকেন আছে। তো চলুন ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকুন। আগে চিকেনটা কিনে নিয়ে আসি, তারপর এসে খাওয়া দাওয়া।
খুব ছোট বড় না।
এটা থাকবে বড়।
হ্যাঁ, ওটা থাকবে।
ওয়াশিং মেশিনে ঢুকিয়ে দিবি। মেঘা এখানে ম্যাগি বানিয়েছে, কি টেস্টি টেস্টি করে, নিজে ফু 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 করে ফু দিচ্ছে আর খাচ্ছে। একটু খাই দে না রে, তোর 5টা না 10টা না, একটা মাত্র মা।
এই ম্যাগিটা খাওয়ার জন্য তোমার সাথে অনেক যুদ্ধ করতে হয়েছে আমাকে।
না, আমি ম্যাগি খেতে কেন দিই না বলুন তো, মুটিয়ে যাচ্ছে, মুটকি হয়ে যাচ্ছে, তার জন্য।
তুমি জাস্ট দুদিন আগে বললে আমি প্রচন্ড রোগা হয়ে গেছে, আমার পেটটা অনেক কমে গেছে।
না না, মুটিয়ে যাচ্ছে, সেই জন্যই আমি ম্যাগিটা খেতে দিই না। ম্যাগি রেগুলার খাওয়াটা তো একদম ভালো নয়। একটু খাই দে না রে, তোর 5টা নয় 10টা নয়, একটা মাত্র মা।
আমি তো জানো 5 না 10 না একটা মাত্র মা।
তো তোর তাহলে পাপাকে জিজ্ঞেস করবি যে কটা মা আছে, ঘরবালি এক, বাহারবালি এক, পরশবালি এক, এতগুলো আছে কিনা তা আমি জানি না, সেটা তোর পাপা বলতে পারবে।
তুমি তুমি তো ভালো জানবে না তোমার সতীন কটা,
আমি কি করে জানবো আমার সতীন কটা, তাই না? আমার কটা সতীন আমি কি করে জানবো? তোর বাবাকে জিজ্ঞেস করবি যে বাবা কটা মা আছে।
জিজ্ঞেস করবে।
মা বলেছে তো একমাত্র মা, একটুখানি ম্যাগি খাইয়ে দিতে বলেছিল। তো আমি বলেছি
তো সেটা যতদিন না জানতে পারছি, যতক্ষণ না জানতে পারছি ততক্ষণ পাবে না, যাও।
না।
নাহলে এতগুলো মাকে দিতে গেলে তোমার শেষ হয়ে যাবে না।
তো বাবাকে জিজ্ঞেস করবি যে বাবা তোমার কতগুলো আছে, বাহার বালি, পরশ বালি, ঘর বালি, তাই না? এখানে চিকেন বসিয়ে দিয়েছি, মোটামুটি হয়ে এসছে। আর ওখানে মেঘা রেডি হচ্ছে, ওদের স্কুলে আজকে farewell, তো সেখানে যাবে বলে রেডি হচ্ছে। ও চুল টুল বেঁধে ওকে আগে পাঠিয়ে দিই। তুই কি ভাত খেয়ে যাবি মেঘা? না এসে খাবি? এসে খাবি, 1:30 থেকে শুরু, তার আগে পৌঁছাতে হবে ওকে। ওই চুল টুল বেঁধে দিই গিয়ে। মেঘা সম্পূর্ণ ড্রেসেস পরে রেডি। আমি চুলটা বাঁধছি, তখন বললো কি মামা গাটা গোলাচ্ছে। তাই আমি বললাম কি তাহলে তুই এক কাজ কর, একটুখানি ঘরেতে জল জিরা বা হাজমা থাকে ওগুলো মুখে দিয়ে রাখ, অনেক সময় গা গোলাটা ঠিক হয়ে যাবে। দিল, জোয়ান খাওয়ালাম, কিচ্ছু হলো না। চুলটা বাঁধতে বসেছি, একদম হদ হদ করে পুরো বমি করে দিল। এই ঠাকুর ঘরের সামনে যেটা ঠাকুর, ওই রুমটা ঠাকুর আছে, একদম ওই সামনে বমি করে ফেললো। সেই সব মুছে কেচিয়ে এই হাত মুখ ডেটল দিয়ে ধুয়ে এলাম, এত গন্ধ বাপরে। এখন ওয়াশরুমে গেছে, মুখ হাত ধুয়ে তারপরে পটি করতে গেছে, কারণ সকাল থেকে দু একবার হয়েছে, আবার এখন একবার গেছে পটি করতে, মাঝখান থেকে ফেয়ারওয়েলে যেতে পারলো না। আর ঠিক আজকের দিনেই কি এরকমটা হবে না? রেডি হয়ে নিয়েছি, চুলটা বেঁধে নেবো, নিয়ে এবারে মণিকে নিয়ে আসতে যাবো, কারণ মণিকে নিয়ে যেতাম নাহলে দেরি হয়ে যাবে অনেকটা, কারণ অলরেডি আমার এখানে অনেকটা সময় নষ্ট হয়ে গেল সব পরিষ্কার করা করিতে। আমার কীরকম একটা গন্ধ লেগে গেছে, তো আমার শরীরটা যেন কেমন ঘিনঘিন করছে, আমার যেন একটু স্নান করলে ভালো হতো, কিন্তু কী করবো, মা হয়ে তো আর ঘেন্না করলে তো আর চলবে না, সব কিছু দেখতে হবে। তো চলুন ফটাফট আমি চুল টুল বেঁধে নিয়ে মণিকে নিতে চলে যাই।
আমি ওইটা না 60 টাকা সব পর্যন্ত বিক্রি করি, তা আমি দিয়ে দিচ্ছি কি যেটা।
ভালো হবে তো?
হ্যাঁ, টাটকা মাল কমে গেল যে রে।
কোথা থেকে আসেন আপনারা?
আমরা মুর্শিদাবাদ থেকে আসি, কমে গেল একটু।
ওখান থেকে এসে কোথাও থাকেন নাকি এখানে ভাড়া নিয়ে থাকেন? বাড়ি ভাড়া নিয়ে?
ভাড়া নিয়ে থাকি নৈহাটি,
ও
ব্যারাকপুর যাকে বলে না, নৈহাটি ব্যারাকপুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্লাস্টিক নেই না? তাড়াতাড়ি, আমার দেরি হয়ে যাচ্ছে। তাহলে আপনি দিয়ে দেন, আমার ব্যাগ আছে, আমি ব্যাগে নিয়ে নিচ্ছি। আপনাকে প্লাস্টিক দিতে হবে না। ও পড়ে গেল, সরি।
ঠিক আছে, না না পারবে না স্যার।
দাঁড়ান আমি তুলে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান আমি নমস্কার করি। পড়ে গেল টাকাটা।
মণিকে নিয়ে নিয়েছি, এবার ওকে নিয়ে বাড়ি যাচ্ছি। আর মানে মণিকে যখন নিতে আসছিলাম তখন না ওই গুড়ের আর চিনির তিল দিয়ে না পাটালির মতো, পাটালি ঠিক বলবো না, পাটালি তো একটু শক্ত শক্ত হয়, এগুলো না বেশ মানে ভেতরটা ফোবড়া ফোবড়া বাড়া, কিন্তু খেতে খুব ভালো। প্রতি বছর শীতকালেতেই এই জিনিসগুলো বিক্রি করতে আসে দেখেছি, আমি প্রতি বছরই কিনি। তো এই বছরও দেখতে পেলাম, ওই জন্য কিনে নিলাম একটু।
রাত্রিবেলায় স্নান করলে মাথায় শ্যাম্পু দেওয়ার সময় হয় না, এই মাত্র স্নান করে শ্যাম্পু দিয়েছি। স্নান করে মানে স্নান তো সকালে হয়ে গিয়েছিল, মাথায় শ্যাম্পু দিলাম, সিঁদুর করতে ভুলে গেছি। বাসন এখানে ধুয়েই রেখেছি, কিন্তু এখানে জল আটকাচ্ছে দেখছি, এই যে জল আটকে যাচ্ছে। আর এখানে মেঘা রানী এখানে টিভি দেখছেন। এখন বাজছে 4:30, এখন এই ভাত খাচ্ছেন। সেই সকালে ম্যাগি খেয়েছিল, খেয়ে তারপরে আর কিছু ওকে খেতে হয়নি। মায়ের কথা না শুনলেই এরকমই হয়। আটা দেখে নেন, পরে আমি বলছি। বাবা রে বাবা, ঝামেলা শেষ নেই, শুধু ঝামেলা, শুধু ঝামেলা, শুধু ঝামেলা, শুধু ঝামেলা, শুধু ঝামেলা। এখানে তো অনেকক্ষণ থেকে এই ঝামেলাটা লেগে আছে। একটা ম্যাটারো গাড়ি দেখলেন, ওই ম্যাটারো গাড়িটা সামনে যে একটা স্কুটি রাখা আছে, ওই স্কুটিটাকে ধাক্কা মেরেছে, শুকরালি মোড়ে ধাক্কা মেরেছে, মেরে চার চাকা গাড়িটা ফুল স্পিডে বেরিয়ে যাচ্ছিলো। তো ওই ইয়েটা
স্কুটিটা পিছনে ধাওয়া করেছে যে তুই আমাকে মেরে চলে যাচ্ছিস, দাঁড়াতে বলেছে দাঁড়ায়নি, এত বদমাশ ছেলেগুলো। ফুল স্পিডে বেরিয়ে যাচ্ছিলো, দিয়ে ওই লোকটার সঙ্গে সঙ্গে স্কুটিটাকে তুলে ঘুরে ওদের পিছু পিছু ফলো করছিল। দিয়ে এখানে এসে যেই সামনে একটা অটো এসে দাঁড়িয়ে গেছে, অমনি আর চার চাকা গাড়িটা যেতে পারে নাই। আর ও তো স্কুটি, ও তো যেমন করে হোক বেরিয়ে চলে যেতে পারবে, কোনো অসুবিধা নেই। একদম সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে, দিয়ে বলেছে আমার স্কুটির যা খরচা হয়েছে তার ডবল তো ওদিকে টাকা দিতে হবে। ছেলেগুলো বলছে আমাদের কাছে অত টাকা নেই। বলছে তাহলে তোরা চুপচাপ দাঁড়িয়ে ওটা মিটমাট না করে তোরা কেন দৌড় দিলি গাড়িটা নিয়ে, কেন ফুল স্পিডে বেরিয়ে আসলি? আমরা তো বারবার বলছিলাম দাঁড়া দাঁড়া, তো দাঁড়ালি না। তো এদিকে ভয় যে আমরা মারধর করবো কি না বা কিছু ক্ষয়ক্ষতি যদি সেসব না দেখে তুই দৌড় দিয়েছিস, তোরা টাকা দে, যা খরচা হয়েছে স্কুটির তার ডবল দিয়ে তারপরে এখান থেকে যাবি। সেই জন্য এখানে এখনো পর্যন্ত এই ঝামেলা চলছে। আরেকবার দেখাচ্ছি আপনাদের, যাতে গাড়িটা বেরিয়ে যেতে না পারে তার জন্য আবার সামনে একটা বোঝাই করা ভ্যানও রেখে দিয়েছে, রিক্সা। কি অবস্থা! খাওয়া হলো তোর? 4:30টার সময় খেলো। ওকে বারবার হ্যাঁ জল দাও মা, বারবার বললাম ম্যাগি অত খাস না, মায়ের কথা না শুনলে তো তুই প্রবলেমে পড়বি সারা জীবন, সেটা জানা কথা। আর একজন ওয়াশরুমে ঢুকেছে 4:30টার সময়, এখনো বেরোয় নাই। মনি ঠিক আছে, আমাদের ঘরে এসবই চলে। বাট এখন জানলাগুলো বন্ধ করি, কারণ মশা ঢোকার সময় হয়ে যাচ্ছে সন্ধ্যাবেলা। জলটা এখানে আটকে যাচ্ছে, রেখে ঠিকঠাক করাতে হবে। পিন্টু আসুক, হ্যাঁ আসছি। পিন্টুর লঙ্কাগুলো এনেছে, সেই বোঁটা ছাড়ানোর আমার সময় হয়নি, এখন ছাড়াই তারপর চা খাবো। তোর লজ্জা করছে না রে? আও পেটে লাগছে, ঘুষি পেটে। তুই এইভাবে কেন ঘুষি মারছিস বাবা, আমার পেটটা লাগছে। তো ঘরে ঝাড়ু ফাড়ু দেওয়া সব হয়ে গেছে, এবারে সন্ধ্যা দেবো। তার আগে ভাবলাম সেই শ্যাম্পু করেছি, চুলটা আঁচড়ানো হয়নি, তো এখানে চুলটা আঁচড়াতে বসেছি। আর এই দেখো দুটো একসাথে হয়েছে, দিদিকে ডিস্টার্ব করার জন্য চলে এসেছে। দেখো ও চুলটাকে নিয়ে কীরকম করছে মনিটা, এত ওকে ডিস্টার্ব করে পাজি কোথাকারে। যতক্ষণ বাড়িতে থাকে না ততক্ষণ ঘরটা ঠান্ডা থাকে, আর বাড়িতে আসলেই ঘর একদম গরম হয়ে ওঠে। তো চলুন চুল টুল বাঁধা হয়ে গেছে, দিয়ে এবার সিঁদুরটা পরবো। আর শুনেছি নাকি সিঁদুর পরার আগে নাকি চুলকে নাকি আবার বেঁধে নিতে হয়, বেঁধে নিতে হয় মানে একটা ক্লিপ দিয়ে হোক বা গার্ডার দিয়ে হোক চুলকে আটকে নিয়ে তারপর সিঁদুর পরতে হয়, কারণ চুল খুলে নাকি সিঁদুর পরতে নেই। তো আমি কতটা কি এটা সত্যি আমি অত জানি না, আমি এই নিয়মটা মানি। তো আমি চুলটাকে আঁচড়িয়ে ক্লিপ দিয়ে আটকে নিয়ে এবার সিঁদুর পরে নিচ্ছি, নিয়ে তারপরে এবারে সন্ধ্যা দেবো।
Pacific Ocean. It is the largest and the deepest ocean. The deepest place on the Earth's surface, Mariana Trench, lies in this ocean.
কিন্তু বললাম সন্ধে দেবো, মণি বললো আমার পড়া আছে, তুমি আমাকে পড়া আগে রেডি করে দাও, আমি পড়াগুলো তৈরি করে রেখেছি, তুমি জাস্ট একটুখানি ধরে নাও। তাই বললাম ঠিক আছে, কারণ এই কাজটা আগে, এটা ফেলে রেখে মা সন্ধে দিতে যেতে পারবো না, তাহলে তো আমার মাথা খারাপ করে দেবে, সেই নমস্কার করতে আমার মাথাটা নোয়াবো আর তার আমার পিঠের ওপরে চেপেও বসে থাকবে। তো পড়াটা ধরে নিয়েছি আমি, ঠিক আছে আমি তোর পড়া ধরে নিতে পারি, কিন্তু তুই আমাকে একটুখানি চা করে খাওয়াবি? তো বলেছে ঠিক আছে খাবো। তারপর আমি একটা সেই জিনিস কিনলাম না, তো ওইটা এখন ওকে দেবো। আমি যেটা কিনলাম ওটার নামটা আমি জানি না গো, ওই খাবারটার নামটা একটু জিজ্ঞাসা করে নিলে ভালো হতো, যে কাকুর কাছ থেকে কিনলাম।
মনি, একটু চা করে দিবি? তাহলে একটা জিনিস খাওয়াবো, যদি আমি দিতে পারি তুই খাবি, করে দিবি তো চা?
হুম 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 হুম।
আগে চাটা করে দে না, তারপরে দিচ্ছি।
না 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 না, তুমি দেখাও, তুমি আগে দেখাও।
কেন? আমি মিথ্যে বলছি না, সত্যি বলছি। আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি, যদি আমি দিতে পারি তাহলে করে দিবি তো?
হুম হুম হুম।
ওকে।
এই জিনিসটা যদি আমার ভালো লাগে তাহলেই।
কি যদি তোর ভালো লাগে?
হ্যাঁ, তাহলেই।
ওকে, আশা করছি তোর ভালো লাগবে। দেখ, খোল পুরোটা খোল। এগুলো শীতকালেই পাওয়া যায়, মনে আছে? বিক্রি করতে আসে, মনে পড়েছে এবারে? এটা আমি নাম ভুলে গেছি, পাটালি কিন্তু নয়, এটা তিল দিয়ে, চিনিরও হয় গুড়েরও হয়। আমি গুড়েরটা কিনেছি, তিল দিয়ে বানানো, সুন্দর না? এটা গুড় দিয়ে বানানো, বিক্রি করতে আসে, তো আমি কিনলাম। কেমন খেতে হয়েছে? তাহলে আমি চা করে দিবি তো? বেইমানি করবি না, বেইমানি করবি না, তাহলে তোর ওই কপালে এক কামড়টাই জুটলো আর না। হ্যাঁ, বেইমানি করলি কেন? তাহলে করবি বল? ওকে। মনির কেরামতি এখানে চলছে। মাটির ভাঁড় এইভাবে আগুনে প্রথমে পুড়িয়ে নেওয়া হচ্ছে। এটাকে কি চাই বানানো বলে মনি?
তন্দুরি চায়।
তন্দুরি চায়। তন্দুরি চায় মনি আমাকে বানিয়ে খাওয়াবে, কারণ আমি ওকে একটা সুন্দর জিনিস খাইয়েছি তার জন্য। ওরে বাবা, মনে দেওয়ার পরে চাটা কেমন ফুটছে, বাপরে।
ডান।
দেন গরম পুড়ে যাবে হাত, এখন হাত দিবি না, এইভাবেই তুই আমাকে সার্ভ করে দে। ও ঠিক আছে। স্মাইল। হি কি এনেছো? ও হো, বউ সামনে দাঁড়িয়ে আছে, বউয়ের হাতে দেবে তো। হাতে দিচ্ছে। মিষ্টি গরম করবো নাকি, না এমনিই খাওয়া যাবে?
যেরকম ইচ্ছা।
যেরকম ইচ্ছে। আবার এটা কিসের জন্য?
একটা জিনিস দেখে নাও, কানা কম্পাস।
বাবা, আমি বললাম ক্যাডবেরি নাকি? তাই তো বলছি এত কিছু তো একসাথে হজম হবে না।